মেয়েটা শিক্ষা সফরে গেছে দুই দিনের জন্য ছমাস পরে মেয়েকে বিবাহ দেওয়ার পরে আকবর বিন কাছে ফোন দিয়ে বলছেন হুজুর ফতুয়া কি মেয়েকে বিবাহ দিলাম এক সপ্তাহ হয়নি পেটে যে চার মাসের বাচ্চা এটা কি হয়েছে তখন আমি বললাম যে মেয়েকে থার্টি ফার্স্ট নাইটে কতবার পাঠিয়েছেন শিক্ষা সফরে কতবার পয়লা বৈশাখে কতবার বিশ্ব ভালোবাসা দিবস কতবার বলছে যে বেহিসে হিসেবই নেই কথা বুঝেন নিমন হয় কথা পুরুষ হতে গেলে আটটা জিনিস লাগে মুখস্থ করেন কয়টা আটটা জিনিস থাকলে আপনি পুরুষ যে মানের খাবেন সে মানের স্ত্রী ছেলে মেয়েকে কি করবেন খাওয়াবেন দুই যে মানের পরবেন সেই মানেরই পড়াতে হবে তিন স্ত্রীকে গালি দিবেন না অশ্লীল ভাষায় গালি দিবেন অপরাধ করেছে শাসন করেন ব্যক্তিত্ব ঠিক রেখে শাসন করেন লাঠি ব্যবহার করতে হবে কথা ঠিক চার মুখের উপরে মারেনা লাঠি ব্যবহার করতে হবে ঠিক মহাম্মদ বলছেন ঝুলিয়ে রাখো কোথায় এটা কথা লাঠিটা কোথায় ঝুলিয়ে রাখতে হবে দরজার সামনে আর স্ত্রী ছেলে মেয়ে সবাইকে একবার দেখিয়ে দিবেন আব্বু উল্টা পাল্টা হলে আছে স্ত্রীকে বলবেন এই যে শোনো ঠিক মতো সালা তাদের না হলে এটা আছে আমার অনুমতি ছাড়া যদি দরজা পার হও তাহলে এটা আছে দেখবেন যে সব ঠান্ডা হয়ে গেছে এর নাম পুরুষ সত্ত লাঠি ঝুলিয়ে রাখতে হবে লাঠি ঝুলাবেন কি করে আপনি আপনার স্ত্রী আপনার শ্বশুর শাশুড়ির কাছে আপনি হয়ে গেছেন এখন হলো গরু ছাগলের মতো কেন আপনি বাজারে গেছেন গরু কিনবেন দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনেছেন দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনেছেন আপনার গরু যেই খুঁটিতে বেঁধে রাখবেন ওই খুঁটিতেই গরু থাকতে বাধ্য কার গরু যেখানে বেঁধে রাখবেন সেখানে থাকবে না গরু যখন পানি খেতে দিবেন তখন খাবে যখন খড় খেতে দিবেন তখন খাবে আপনার গরু আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে টাকা দিয়ে কিনে এনেছেন কাকে গরুকে এই যুবক তোমাকে তোমার বউ তোমার শ্বশুর আর শাশুর কিনে নিয়েছে পাঁচ লক্ষ টাকা যৌতুক দিয়ে তুমি এই তিনজনের কাছে এখন গরু ছাগল তুমি আর ওই লাঠি ওই লাঠি তুমি স্ত্রী পিঠে পড়বে না এখন কথা বললে তোমার পিঠে পড়বে মানে তুমি এখন তাদের কাছে কি গরু ছাগল তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনা আছে আর বিবাহের দিনে শাশুড়ি কি শাশুড়ি ওই লোহা স্বর্ণের আংটি যদিও পুরুষের জন্য স্বর্ণ হারাম তারপরও স্বর্ণের আংটি দিয়েছো ওটা আংটি নয় ওটা গরুর গলাশি হে ওই দিন থেকে তুমি বন্দি হয়ে গেছো আর শাশুড়িকে শক্ত কথা বলতে পারবে না শাশুড়ি যা বলবে তাই বউ যা বলবে তাই পাঁচ লক্ষ টাকা দিয়ে তোমাকে কিনে নিয়েছে তুমি কত বড় কাপুরুষ হয়েছ আজকে তো বা করো ভিক্ষা করে খাবো তাও শ্বশুরের কাছ থেকে যৌতুক নিব না আজকে তো করে যাও পুরুষ হওয়া শিখো পুরুষ হওয়া শিখো বিবাহের দিনে শ্বশুরকে বলা শ্বশুর আপনি আপনার মেয়েকে বিশ বছর ধরে প্রতিপালন করেছেন কষ্ট হয়েছে আমি আপনাকে একটা মোটর সাইকেল দিলাম মেয়ের বাড়িতে যাওয়া আশা করবেন এর নাম পুরুষ আর তুমি হা করে আছো আর তোমার বাপ আরো বড় হা করে আছে অবাক সাবধান লাঠি ঝুলিয়ে রাখতে পুরুষত্ব বিক্রি করা যাবে না স্ত্রীর কাছে তাহলে তুমি গেছ স্ত্রীকে চালানোর ক্ষমতা রাখতে হবে মোহাম্মদ আলাইহি সাল্লাম বলছেন যে ক্ষমতা থাকলে পুরুষ হলে বিবাহ করো পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দেওয়া যাবে না যেতে দেওয়া যাবে না ছয় সামর্থ্য অনুযায়ী খরচ করতে হবে শুধু সন্তান জন্ম দিলে হবে না সামর্থ্য অনুযায়ী খরচ করবেন যদি আপনার ছেলের মাসে টাকা লাগে পাঁচ হাজার আপনি দিয়ে দিলেন দশ হাজার টাকা আছে তখন আপনার ছেলে মনে করবে বা আব্বা তো দ্বিগুণ টাকা দিচ্ছে ওই পাঁচ হাজার তখন গাঁজাইয়া বা খাবে কথা বুঝেন না আর ছেলের লাগবে দশ হাজার দিচ্ছেন পাঁচ হাজার তখন আরো পাঁচ হাজার ইনকাম করার জন্য সকল চুর হবে ডাকাত হবে উভয় বিপদ এই জন্য বিচক্ষণ হতে হবে বাপকে কথা বুঝেন নি মনে হয় ছেলের কি লাগে মেয়ের কি লাগে আমু কি লাগবে বুর্খা আচ্ছা আমি কিনে দিচ্ছি স্ত্রীকে বলবেন তোমার কি লাগবে সাড়ে আচ্ছা আমি কিনে দিচ্ছি মেয়ে স্ত্রী বাজারে যাবে না বেতন উঠিয়ে ইনকাম করে টাকা দিলেন আপনি আর কাপড় পছন্দ করে দিচ্ছে দোকানদার বলছে ভাবি এই লাল শাড়িটা আপনাকে মানাবে ভালো এটাই এটাই মানাবে টাকা আপনার পছন্দ দোকানদারের আর ঘোটা মারে জনগণ লজ্জা হওয়া দরকার আশ্চর্য কথা পুরুষ নিজের বাড়ি ছাড়া কোথাও যাবে না ছয় সামর্থ্য অনুযায়ী খরচ করেন সাত ওয়ালা তারফা আন হুম আশা শিষ্টাচারের লাঠি উঠানো যাবে না এটা আগেই বলে দিয়েছে লাঠি ঝুলিয়ে রাখতে হবে ওটা নামানো যাবে না আজকে গিয়ে সকালে ভালো একটা লাঠির ডেড় হাতের একটা লাঠি ঝুলিয়ে রাখবেন আর এক যুবক যারা বিবাহ করোনি যখন বিবাহ করতে যাচ্ছ যাওয়ার আগে লাঠিটা ঝুলিয়ে রাখবেন নতুন বউকে বাড়িতে ঢুকানোর পূর্বে বলবে শোনো এই যে উল্টা পাল্টা হলে আছে আপনি আসছেন কেন ওটা মোহাম্মদ সাল্লাহসাল্লাম এর কথা মোহাম্মদ বলছেন আল্লা কালা বাবে লাঠি ঝুলিয়ে রাখো লাঠি নেই বলে আপনার মেয়েটা দুপুর বারোটায় বের হয়ে রাত বারোটায় ফিরে আসে লুচ্চামি করে লাঠি নেই বলে আপনার আওয়া করে স্ত্রী লাঠিতে সোজা মোহাম্মদ বলছেন লাঠিতে সোজা করতে হবে কিসে সোজা লাঠি লাঠি লাগবেই কিন্তু মুখের ওপরে মারবেন না আমি মারতে বলিনি আল্লাহ আপনার স্ত্রী আপনাকে আপনার সন্তানকে হেদায়ত দান করুন ছেলেকে কাছে টেনে নিয়ে বলবেন আব্বু এইভাবে অজু কর আব্বু এইভাবে সালাদ আব্বু এইভাবে পানি খেতে হয় এইভাবে খাদ্য খেতে হয় আব্বু পাপ করো না আল্লাহ লিখে রাখছেন জাহান্নামে নামে যেতে হবে জাহান আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি সত্তর গুণ বেশি উত্তপ্ত জাহান্নামের নামের আগুন কালো আব্বু জাহান নামে ঝলসিয়ে দিবে সালাদ আদায় না করলে আব্বু মিথ্যা কথা বলো না গাল চিড়ে দিবে আল্লাহ কবরে পরিণাম জাহান নাম কোনো দিন মানুষের টাকা চুরি করবে না দুর্নীতি করবে না জেনা লিপ্ত হবে না বা খাবে না ছক্কা লুডু ক্যারাম তাস জোয়া খেলবে না পরিণাম জাহান নাম আব্বু তোমার বাপের সমাজে সম্মান আছে ধরে রাখো এইভাবে ছেলে মেয়েকে নসিয়া করবেন দেখবেন যে ছেলে মেয়ে হেদায়ত পেয়ে যাবে ইনশাআল্লাহ মেয়েকে কাছে টেনে নিয়ে আদব শিক্ষা দিবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন মান আলা সালা সাবানা দিন যেই বাপ তার তিনটা কন্যা সন্তানকে লালন পালন করলো যে বাপ তার তিনটা কন্যা সন্তানকে লালন পালন করলো ফাদ দাবা হুন্না দুই নম্বরে শিষ্টাচার শিক্ষা দিল বাপ তার মেয়েকে কি শিক্ষা দিবে শিষ্টাচার মেয়েকে বলবে আম্মু পর্দা করো মুখটা যেন পরপুরুষ না দেখে চুলটা যেন না দেখে তোমার শরীরের অবব গঠনটা যেন পরপুরুষ না দেখে শালীন পোশাক পরে যাও শালীন পোশাক পরে মাদ্রাসায় যাও স্কুলে যাও আম্ম এইভাবে সালাত এইভাবে শিয়াম এইভাবে হজ এইভাবে জাকাত আম্ম এইভাবে কোরআন লোয়াদ রাত্রে ঘুমানোর পূর্বে কোরআন তেল করবে ঘুম থেকে উঠে ফজরের সালাতের পরে কোরআন তেলাত করবে ডান হাতে খাবে বিসমিল্লা বলে খাবে পিতা মাতার সাথে সদাচরণ করবে দাদা দাদি নানা নানিকে সম্মান করবে বড়দেরকে সম্মান করবে ছোটদের স্নেহ করবে মানুষের জন্য কল্যাণের দোয়া করবে কাউকে অভিশাপ দিবে না বেপর্দায় চলবে না এইভাবে বাপ তার মেয়েকে শিষ্টাচার শেখাবে যে কোনো বাপ যে কোনো পিতা যদি তিনটা কন্যা সন্তানকে এক বড় ছোট থেকে বড় প্রতিপালন করে দুই এইভাবে শিষ্টাচার শিক্ষা দেয় তিন অজা অজাহা সৎ ছেলের সাথে বিবাহ দেয় সৎ ছেলেকে সৎ ছেলেকে সৎ ছেলেকে সৎ ছেলের সাথে বিবাহ দিতে হবে সৎ ছেলে মানে যে তিনবেলা গাঁজা খায় এ কি সৎ ছেলে ছেলে মানে যে চিটার বাট মেয়ের বাপ তার মেয়েকে বিবাহ দিচ্ছে ছেলের কি দেখছে চাকরি দেখছে আর টাকা বেতন পায় কত বেশি গাঁজা দুই পুরা খেলে সমস্যা নাই বেতন পায় কত সালাত করুক আর না করুক আশ্চর্য কথা তো হিন্দুর সাথে বিবাহ দিবেন টাকার সাথে যখন বিবাহ দিচ্ছেন হিন্দুর সাথে দেন আপনি তো টাকার সাথে দিলেন বলছেন আমার জামাইটা খুব ভালো রাজনীতি করে না হারাম খায় খায় না মদ না কিন্তু সালাত আদায় করে না বেনামাজির সাথে মেয়েকে বিবাহ দেওয়া হারাম বলেন তো কি হারাম সাবধান সৎ ছেলের সাথে মেয়েকে বিবাহ দিবেন সৎ ছেলের সাথে মেয়েকে বিবাহ দিবেন ওয়াহাসান এলেই হিন্না চার মেয়েদের সাথে সদাচরণ করবেন মানে হাজি সাহেব ছেলেকে সব জমি লিখে দিয়েছে বেটিকে এক কাঠাও দেয়নি হাজি সাহেব হজ করে বছরে বছর ওমরা করে ছেলেকে সব জমি লিখে দিয়েছে মেয়েকে দেয়নি হজ এয়ারপোর্টেই যায়নি কাবা ঘরে যাওয়া বহুদূরের কথা এয়ারপোর্টেই যায়নি মোহাম্মদ সালাম বলছেন যে নারীদের সাথে মেয়েদের সাথে সদাচারণ করো মেয়েদের সাথে সদাচারণ করো চারটে কাজ এক প্রতিপালন করেন দুই শিষ্টাচার শিক্ষা দেন তিন সচ্ছলের সাথে বিবাহ দেন চার মেয়েদের সাথে সদাচারণ করেন এই চারটে কাজ যদি মেয়েদের ওপরে কোনো বাপ করতে পারে ফালাহুল জান্না আল্লাহর নবী বলছেন ওই বাপের উপরে আল্লাহ জান্নাতকে অজীব করে দিবেন সন্তানকে প্রতিপালন করুন ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেন অভিভাবকদের সচেতনমূলক কথা বলছি আপনি আপনার ছেলে মেয়েকে সঠিক দিন শিক্ষা দিন লোকমান হাকিম তার ছেলেকে বলছে আব্বু এক করোনা দুই ছোট বড় কোনো পাপ করোনা আল্লাহর কাছে উপস্থিত হতে হবে তিন আকিম সালা কি আদায় করো সালাত ছেলে মেয়েকে বলেন সালাত আদায় করতে হবে চার ভালো কাজের আদেশ করো পাঁচ মন্দ কাজের নিষেধ করো ছয় বিপদে ধৈর্য ধারণ করো সমাজে ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ করতে গেলে বিপদ হবে বাধা আসবে তখন তুমি ধৈর্য ধারণ করো সবর করো আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো আল্লাহর কাছে সাহায্য চাও সাত মানুষকে হেউ তুচ্ছ অবজ্ঞা করো না আট তুমি জমিনে অহংকার দাম্ভিকতার সাথে চলো না আল্লাহ দাম্ভিক লোককে ভালোবাসে না অহংকারীকে ভালোবাসে না অনুপরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে যাবে না দাম্ভিক লোককে ভালোবাসে না দাম্ভিক লোককে আল্লাহ ধ্বংস করে দেন জালেমকে ধ্বংস করে দেন নয় আল্লাহর নবী বলছেন কণ্ঠকে নিচু রাখো কণ্ঠকে নিচু রাখো কণ্ঠ উঁচু করো না গর্ধবের মতো কথা বলো না সবচেয়ে নিকৃষ্ট স্বর গর্ধবের স্বর দশ মধ্যম পন্থায় চলো মধ্যম পন্থায় চল সমাজে চলতে গেলে বিনয় নম্রতা ভদ্রতা শিষ্টাচার শালীনতা নিয়ে চল এইভাবে বাপ তার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন আপনি কি এইভাবে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন আপনি কিভাবে আপনার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন মোহাম্মদ বলছেন জাহালাত বেড়ে যাবে মূর্খতা বেড়ে যাবে আর বিদ্যা উঠে যাবে আপনাকে দেখায় সমাজে প্রায় মূর্খতার উপর দিয়ে চলছে দিনের ব্যাপারে কোনো জ্ঞান নেই দুনিয়া নিয়ে মাস্টার ডিগ্রি দুনিয়ার দিনের ব্যাপারে কোনো জ্ঞান নেই কিভাবে সালাত আল্লাহরে বাদাত করতে হয় সমাজে কিভাবে নেতৃত্ব দিতে হয় কোরআন হাদিসের জ্ঞান নেই আল্লাহর বিধানকে মূল্যায়ন করছে না এই শিক্ষা দিয়ে কি হবে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভায়বন যারা 오이